এমনি গল্প করছি আমরা মেয়েরা যেমন গল্প করতে করতে একজন আমাকে বলছে যে আমাকে কেউ কিছু বললে আমি না সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয়, আমার ভালো লাগে না, তাই বলছে। তো আমি বলছি যে একটা সময় এমন ছিল যে সময়তে আমার কিছু কথা শুনলেই আমার চোখে জল চলে আসতো। তো আমার দাদা আমাকে বলতো কর্পোরেশনের কল, একদম জল পড়েই আছে, হ্যাঁ। তো এরকম বলতো ছোটোবেলায়, যেমন দাদারা বোনদের ভাই বোনদের মধ্যে খুনসুটি হয়, সেই ব্যাপারগুলো ছিল। তো এখন আমি বললাম যে সে আমাকে বলছে তোরও তো খুব এরকম ছিল, এক কি তুই এখন কি করে সহ্য করিস? আমি বললাম প্রথমে যখন পিঁপড়ে একটা কামড়ায় তখন না ভীষণ ব্যথা লাগে, মনে হয় বাবা পিঁপড়েটা এত জোরে কামড়াচ্ছে, ভীষণ ব্যথা পায়। কিন্তু যখন পিঁপড়েটা বারবার কামড়াতে থাকে, হ্যাঁ, তখন না কামড়াতে কামড়াতে একটা ব্যথা সহ্য করবার একটা এমন ক্ষমতা এসে যায়, তখন আর না আর ওগুলো কিছু মনেই হয় না, গায়েই লাগে না, মনে হয় যে মানে কেমন যেন কিছুই মনে হয় না। যেমন কাজকর্ম করে হাতে নোংরা ধুল লাগলে হাত ধুয়ে ফেললে যেমন মনে হয় হ্যাঁ হাত পরিষ্কার হয়ে গেলো, সেরকম যেন কথাটা শুনলাম, কিছুক্ষণ হয়তো মনের মধ্যে থাকলো, পরে ভুলে গেলাম, আর কিছু মনে হয় না। মানে মনে হয় যে এটাই হয়তো বাস্তব, এগুলো মনে করে নিজের মন খারাপ করার কোনো যুক্তিই নাই, এরমই হতে থাকে, সংসারটাই এরকম। তো এরকম ছোটো ছোটো কথাবার্তাগুলোকে নিয়ে যদি আমরা কিছু মনে করি, আমাদের মন খারাপ করি, তাহলে তো আমাদের মন সবসময়ই খারাপ হয়ে থাকবে, কোনো সময় কোনো কিছু ভালো লাগবে না। তো কী দরকার ওইসব মনে করে, এসব সংসার করতে গেলেই এরকম হয়। যেমন রান্না করতে গেলে একটু আধটু তেল ছিটে এসে হাতে পড়বে আমি জানি, তাই বলে কি আমি রান্না করা ছেড়ে দেবো? করতেই তো হবে আমাকে রান্না। তো সেই রকম ব্যাপার এগুলো হয়। তো বললো হ্যাঁ ঠিকই তো, আমি তো এটা কোনোদিন ভাবিনি। আর ভাবিনি বললে হবে, ভাবতে তো হবেই। দেখছো আজকে আমাকে কেমন লাগছে, আমার শরীরটা ভীষণই খারাপ, কিন্তু উপায় নেই, আমি তো মানে প্রতিজ্ঞাবদ্ধ যে আমাকে কিছু কন্টেন্ট দিতেই হবে, সেই জন্যে আমাকে শ্যুট করতেই হচ্ছে। মানে আমার কথা বলার ইচ্ছে হচ্ছে না কথা বলতে, গলার আওয়াজটা দেখো কেমন যেন ধরা ধরা লাগছে, মুখটা ভীষণভাবে ফুলেছে। ঠিক আছে, খুব সুন্দর লাগছে আমাকে দেখতে, আমি বুঝতে পারছি।
গলা ধরে গেলেও ধরা গলাতেই তোমাদেরকে এই কথাগুলোর প্রসঙ্গে কয়েকটা রবি ঠাকুরের লাইন বলছি, শোনো। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারই সাথী, বারেক তোমায় শুধাবারে চায়, বিদায়কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো স্নিগ্ধ জ্যোতির গন্ধে, বেদনে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো কবিতায়, অন্য কোনো কাজে, অন্য কোনো ভিডিওতে। টাটা। তোমাদের জন্য, সবার জন্য অনেক আন্তরিকতা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।